সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মধ্যে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা ডিগ্রি তৃতীয় বর্ষ দর্শন পঞ্চম পত্রের খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আর আপনারা যারা ক বিভাগের ভিডিওটি মিস করেছেন তারা এই ভিডিওর প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেখে আসতে পারেন। আর এই 6 পৃষ্ঠার পিডিএফ যে সাজেশনটি রয়েছে সেই পিডিএফ সাজেশনটি আপনারা যারা 30 টাকায় নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে কিন্তু আপনারা SMS করতে পারেন। তো আমরা এখন খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো দেখব। তো আমরা সরাসরি চলে যাই। আমাদের পিডিএফে কিন্তু আমরা 76টির মতো ক বিভাগের যে প্রশ্নটির উত্তর ছিল সেগুলো কিন্তু আলোচনা করেছি। তো সেই ক বিভাগের ভিডিওটি পেতে অবশ্যই স্ক্রিন এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে আপনারা ক্লিক করতে পারেন। তো খ বিভাগ, বাংলাদেশ দর্শন কি সমন্বয়ধর্মী, বাংলাদেশ দর্শন কি প্রকৃত দর্শন ব্যাখ্যা করো। সুফি এবং বাউলদের দর্শনের মধ্যে পার্থক্য দেখাও। বাউল দর্শন কি, বৈষ্ণবীয় প্রেমতত্ত্ব আলোচনা করো। ফরাইজি আন্দোলন বলতে কি বুঝ? বিধবা বিবাহ প্রবর্তনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা কি ছিল? বাংলাদেশ দর্শনে ফরাইজি আন্দোলনের ভূমিকা বর্ণনা করো। রবীন্দ্রনাথের শিক্ষা দর্শন আলোচনা করো। রবীন্দ্রনাথ ঠাকুরের মানুষের ধর্ম বলতে কি বুঝিয়েছেন? কাজী নজরুল ইসলামের মানবতাবাদ সংক্ষেপে ব্যাখ্যা করো। মানুষের ধর্ম বলতে বরকতুল্লাহ কি বুঝিয়েছেন? আবুল হোসেনের দর্শন তত্ত্ব ব্যাখ্যা করো। আবুল হোসেনের বুদ্ধির মুক্তি আন্দোলন সংক্ষেপে ব্যাখ্যা করো। কাজী আব্দুল অদুদের দর্শন চিন্তা সম্পর্কে ব্যাখ্যা করো। ডাক্তার জিসি দেবের সমন্বয় ভাববাদ কি? বেগম রোকেয়া নারী জাগরণের অগ্রদূত বলা হয় কেন? তো আপনারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আমরা গ বিভাগের রচনামূলক প্রশ্নগুলো দেখে নেব। বাংলাদেশ দর্শনের বৈশিষ্ট্যগুলো বর্ণনা করো। সুফিবাদ কি? সুফিবাদের মূলনীতিগুলো আলোচনা করো। বাংলার সুফি দর্শনের উৎস ও ক্রমবিকাশ আলোচনা করো। বৈষ্ণব দর্শনের স্বরূপ ব্যাখ্যা করো। বৈষ্ণব দর্শনে প্রেম ভক্তিবাদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। বাউল কারা? বাউল তত্ত্বের দার্শনিক প্রেক্ষাপট আলোচনা করো। বাউল তত্ত্বের মূল তত্ত্বগুলো আলোচনা করো। বিজ্ঞান, ধর্ম ও মানব কল্যাণ সম্পর্কে আরজ আলী মাতব্বরের ধারণা ব্যাখ্যা এবং মূল্যায়ন করো। রাজা রামমোহন রায়ের সমাজ সংস্কার আলোচনা করো।
বাংলাদেশ দর্শনে বুদ্ধির মুক্তি আন্দোলনের ভূমিকা বর্ণনা করো। বিধবা বিবাহ প্রবর্তনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা আলোচনা করো। ফরাজি আন্দোলনের প্রেক্ষাপট ও গুরুত্ব আলোচনা করো। ব্রহ্ম সমাজ আন্দোলনের প্রেক্ষাপট ও গুরুত্ব বর্ণনা করো। দর্শন, ধর্ম ও মানব কল্যাণে আরজ আলী মাতব্বরের ধারণা ব্যাখ্যা এবং মূল্যায়ন করো। মানুষ, প্রকৃতি ও মানবিক মর্যাদা সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের মত ব্যাখ্যা করো। কাজী নজরুল ইসলামের দার্শনিক দৃষ্টিভঙ্গি ব্যাখ্যা এবং মূল্যায়ন করো। মোহাম্মদ বরকতুল্লাহর দর্শন আলোচনা করো। কাজী আব্দুল ওদুদের দর্শন তত্ত্ব আলোচনা করো। ডাক্তার জিসি দেবের সমন্বয় ভাববাদ ব্যাখ্যা করো। নারী জাগরণের অগ্রদূত হিসেবে বেগম রোকেয়ার অবদান মূল্যায়ন করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল ডিগ্রি তৃতীয় বর্ষের দর্শন পঞ্চম পত্রের খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো নিয়ে আলোচনা। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরের ভিডিওটি পেতে এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে আপনারা ক্লিক করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।